60,000-এরও বেশি মানুষ পানিতে বন্দী রয়েছে। উত্তরবঙ্গের রংপুর অঞ্চলের কুড়িগ্রাম লালমনিরহাটের বেশ কয়েকটি গ্রাম পানিতে তলিয়ে গেছে। তবে এটি শুধু বৃষ্টির পানির কারণে নয়, ভারতের গাজলডোবা ব্রিজের সকল গেট খুলে দেওয়া হয়েছে বাংলাদেশের উদ্দেশ্যে। এতে করে তিস্তা ব্রিজেরও 44টি গেট খুলে দেওয়া হয়েছে পানিকে অনুকূলে রাখার জন্য। তবে তারপরেও সম্ভব হচ্ছে না বন্যা থেকে মানুষদেরকে বাঁচাতে। বন্যা কবলিত এলাকার মধ্যে এখন পর্যন্ত তেমন কোনো ত্রাণ সামগ্রী পৌঁছানো হয়নি বলেও জানিয়েছেন বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষেরা। বিস্তারিত দেখুন রাইসা আক্তার মনির রিপোর্টে।
60,000 মানুষ পানিতে বন্দী। রংপুর বিভাগের লালমনিরহাট, কুড়িগ্রাম এর বেশ কয়েকটি গ্রাম বন্যার কবলে পড়েছে। তবে এটা শুধু আকাশের বৃষ্টির কারণে নয়, বাংলাদেশকে না জানিয়ে গজলডোবা বাঁধ দিয়ে পানি ছেড়েছে ভারত। তবে অপমানজনক হলেও সত্যি যে বন্যায় ডুবে যাওয়া মানুষের কাছে এখন পর্যন্ত তেমন কোনো সহযোগিতার হাত বাড়িয়ে দেয়নি কেউ। প্রতিনিয়ত বেড়েই চলেছে বন্যার পানি। এখন পর্যন্ত কোনো রকম ঠাঁই মিলছে না তাদের।